অবশেষে আমাদের ভালোবাসার বিচ্ছেদ হয়েছে। আজ থেকে তুমি আমি কেউ কারো না। তোমার জীবনে আর আমার কোনো অধিকার নেই। এখন তোমাকে অন্য কেউ ভালোবাসার অধিকার রাখতে পারে, তোমাকে স্পর্শ করার অধিকার রাখতে পারে, কারণ তুমি আজ থেকে আর আমার না। এখন থেকে তোমার সঙ্গে কথা বলার অধিকার, ভালোবাসার অধিকার, তোমাকে নিয়ে স্বপ্ন দেখার অধিকার আমার আর নেই। তোমার জীবনে এখন আর আমার কোনো মূল্য নেই। তুমি বেঁচে থাকবে অন্য কারো হয়ে, অন্য কারো বউ হয়ে, আর আমি হয়তো সারা জীবন তোমাকে হারানোর হিসাবটা মেলাতে হবে। কেন এত ভালোবাসার পরেও আমাদের বিচ্ছেদ হলো? কেন আমাদের স্বপ্নগুলো পূরণ হলো না? আসলে কি আমাদের ভালোবাসার কোনো কমতি ছিল, নাকি সময়ের ব্যবধানে তোমার কাছে অপ্রিয় হয়ে গিয়েছিলাম? জানি না কেন আমাদের বিচ্ছেদ হলো। এখনো মাঝরাতে ঘুম ভাঙলে তোমার নাম্বারটা চেক করি, তোমাকে একবার ফোন দিতে মন চায়, কিন্তু পরক্ষণেই মনে হয় তোমার সঙ্গে কথা বলার অধিকার আর আমার নেই, কারণ আমাদের বিচ্ছেদ হয়ে গিয়েছে।